একজন এক একদিকে পাঠাই দিছে। তো হয়তো অনেকেই ভাবতেছেন জিনিসটা ফেক হ্যান ত্যান, ভাই আমার লগে কি ঘটছে ভাই এটা আমি জানি, মানে আমি কোন জায়গা থেকে উঠেছি। হয়তো যদি স্বাধীন না হইতো এটা আমারই দেখতেন না, এটা আমারই দেখতো না। এই জায়গায় খুদার কসম কাইটা কইলাম, হয়তো আমার দেশে দেখতেন না, এই জায়গার মধ্যে দেশে দেখতেন না, কারণ এটা একটা বড় ধরনের জিনিস।
হ্যাঁ এটাই তো
তো ওই জায়গায় এটা হচ্ছে বেসিক্যালি আমি যে অফিসটার কথা বলছি, বা আমি আসতেছি একটা একটা করে ইনফ্লুয়েন্সারের ব্যাপারেও আসতেছি একটা একটা কথা বলে। তো যখন আমি মানে ওগুলো ফোনে বলছি হ্যাঁ আমি আওয়ামী লীগ, আমি এটা সেটা ওটা বাদ, তো এই জায়গা থেকে তো বলছে যে ওই যে আরে মেসেজটা, আরে তুমি তো আইডি থেকে পোস্ট দাও। তো আমি আইডি থেকে পোস্ট দিয়ে বলছি আমার আইডি যদি আমি পোস্ট দেই তাহলে আমার আইডিতে এখন পোলাপান রিপোর্ট মেরে আইডি উড়াই দিব, আইডিতে এখন পোস্ট দেওয়া যাবে না। আমি এভাবে ইগনোর করছি। আমি কিন্তু একটাও ছাত্রদের বিরুদ্ধে একটা পোস্ট ইম্পসিবল, এটা আমার
থাকতে পারে, আমাদের সাথে সম্পর্ক থাকতে পারে, কিন্তু আমরা একটা কথাতে এগ্রি করি নাই। ওই অফিসে Fahim ভাইয়ের মিটিং এ যাওয়ার জন্য কতগুলা কল আসছে, Fahim ভাই একটা বারের জন্য একটা স্টেপ নেয় নাই।
একটা কথাতে এগ্রি করে নাই।
ফ্যামিলির উপরে হুমকি আসছে যে মা বোন একা থাকে বাসায়, তারপরও কিন্তু Fahim ভাই অফিসে যায় না।
আমার কাছে আচ্ছা আমার এই ফোনেও মেসেজ আছে, Fahim তো পলাই গেছে, Fahim তো পলাই গেছে, Fahim এর ইয়াটা আছে
কিন্তু ইয়া তার বউ মা বোন তো আছে। ওই টাইমে আমি ভয় পাই বাইরে বলছিলাম ভাই আমরা কি করব, যাওয়া কি ঠিক হবে কিনা।
হয়তো ক্যামেরাতে দেখা যেতেছে না।
কমেন্টে দিয়ে দিব ভাই, কমেন্টে দিয়ে দিব।
আচ্ছা ও তো পলাই গেছে, ওর যারা বাসায় আছে ওদেরকে মানে আমার বোন, আমার ওয়াইফ, তারপর আম্মু, এদের উপর মানে মহিলা মানুষের উপর অত্যাচারটা করবো শালা, আমি একলা থাকতাম একলাই, এই জিনিসটা হচ্ছে এরকম। কিন্তু যে করতেছে যে করছে, হয়তো আপনারা শান্তনু কাছের ভাইয়ের লাইফটা দেখছেন, সবকিছুই দেখছেন, ওকে ফাইন, বাট আমি ওনার চুপ থাকতে পারবো না। আমি এটা অলরেডি বলছি যে আমি সবকিছু এখন আমি ক্লিয়ার করে দিব। আমি দরকার হলে থাকবো না, দরকার নেই আমার, আমার এইসব জিনিস দরকারই নাই। তো একত্রিশ তারিখের একত্রিশ জুলাই একটা কল আসছে, যেটা আপনারা সবচেয়ে বেশি ভিডিওতে দেখছেন, যে এনটিএমসির চিফ যে ডিজি, মানে উনি হচ্ছে ডিজি, তো ওনার সাথে ওর ভালো সম্পর্ক, ওর চাচা হয়। তো ওই জায়গা থেকে আমার ফোন দিছে, ফোন দিয়ে বলছে যে ইয়া স্যার বলছে তোর কল্লা কেটে লেবো। আমি বলছি কি কল্লা কেটে লেবো? আমি বলছি কেটে লাগা, কিছু করার নাই, এমনি বাঁচাতে এমনি মরে যাও আরো ভালো, মাইরা লাগ সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে এতটুকু, আচ্ছা ঠিক আছে। কিন্তু ভাই এই জিনিসের এই থ্রেডগুলা কে পায়নি? তার মাঝখানে একটা ক্যাম্পেইন স্টার্ট হলো, মানে এস এস এর ক্যাম্পেইন থেকে তো ভেঙে গেছি, তো এই জায়গায় তো আরেকটা ক্যাম্পেইন হইতেছে যে ইসিবি চত্বরের মোড়ের যে বিল্ডিং এর অফিস, যেখান থেকে আমরা ইলেকশনের আগের যে ভিডিওগুলা করছি,
কি টাওয়ার জানি ভাই নাম, ইসিবি চত্বর টাওয়ারটার নাম
ওইটা হলো ইয়া টাওয়ার, ওয়াসি ওয়াসি টাওয়ার।
Wasi tower, Wasi tower
Wasi tower, Wasi tower E C B চত্বরের যেটা যেটা অনেকে হয়তো আমার আমার দেখছি ইসিবি চত্বরে সবার গাড়ি। তো আমার এলাকার পোলাপান, মানে ওই জায়গার পোলাপান, ভাই এখানে কার কার গাড়ি আছে, আমি সবগুলা গাড়ি বলছি, তখন কিন্তু আমি নাই। তো ওই জায়গা থেকে মানে যখন তেইশ জন ইনফ্লুয়েন্সার নিয়ে কাজ স্টার্ট হয়, তখন আমারে ফোন দিছে আবার, তুই কি কাজ করতেছস, আমি কি তোর ইন করবো? আমি বলছি হ্যাঁ কর, ইন কর। আমি তো নাই, আমি আর আমু নাই, চিন্তা ভাবনা লই আমি বাইরেছি। আমি যে জায়গায় গেছি ওই জায়গায় থেকে যে আর আসবো এই চিন্তা আমি ইয়া করি না, মানে আমি বাইরে গেছি, আমি তো আমি করবো না, আমি জানি, আমি আমি এখানে নাই, আমার সব অসুস্থ, আমি একটা জায়গায় আছি, এটা আমি পারবো না। কোথায় তাহলে তোর আমি ইন করলাম, আমি কর। আমি জানি ওর সবগুলো ফোন ওদের ভিতরের ওই জায়গার লাউড স্পিকারে সবার সামনেই আমার ফোন দিছে, নাইলে এতবার এত এক একটা কোশ্চেন আমারে বলে। আমি বলছি হ্যাঁ ঠিক আছে ফাইন কর, সমস্যা নাই, আমি আসি।
ওই দিন রাতের ওয়াসি টাওয়ারের নিচে ছবিটা বের,
কোনটা?
মিটিং হয়েছিল যে,
ওয়াসি টাওয়ারের নিচে মিটিং,
হ্যাঁ, তো ওই দিন রাতের যে ওয়াসি টাওয়ার, মানে ইসিবি চত্বরে যে মানে ইনফ্লুয়েন্সারদের নিয়ে যে ক্যাম্পেইনটা করার কথা ছিল, ওই দিন রাতের এই যে এই গাড়ি বহরগুলা সব ছিল ওই বিল্ডিং এর নিচে।
ইসিবি চত্বর।
এটা তখন কারফিউ চলে, তখন কারফিউ চলে।
হ্যাঁ।
মানে এখানে আমি ওই শান্তনু ভাইয়ের আমি যা যা বলছি, এখানে অনেক Content Creator ছিল, মানে যা এদের মধ্যে মনে করেন যে আমার নিজের পরিচিত অনেক Content Creator ছিল, টাকা দেয়া হয়েছে, সব হয়েছে, মানে টাকা ওখানে সব শেষ। মানজি আমার মাঝখান দিয়ে একবার কল দিছে, একটা মেয়ের বাসা ভাঙচুর হইতেছে, মানে মানে কি জানি নাম ওটা,
ওই যে প্রীতি প্রীতি টিকটক করে, হ্যাঁ
হ্যাঁ, ওরে ওরে টাকা পাঠাইছি বিকাশে, ওরে টাকা পাঠাইছি বিকাশে, আর ও বড়দের মতো ওই ফার্স্ট ভিডিও আপলোড দিচ্ছে ওই জায়গায়, ওই জন্যই ওর বাসাটা ভাঙচুর হয়েছে। আমি যখন মানজিরে বললাম ওটা কি কোন একটা ফল্ট করছে যে কারণে ওর বাসা ভাঙচুর হয়েছে প্রথম দিন ও ভিডিও বানাইছে, এই জন্য ওর বাসাটা ভাঙচুর হয়েছে। পুরা যত যা লিস্ট দেখলাম এই জন্য, কারণ প্রত্যেকজনের লিস্ট আমি দেখছি। আর আমি আরেকটা কথা ক্লিয়ার করি, আমি এখানে অনেক মানুষ যারা ওই মিটিংয়ে ছিল, ওখানে ওরা অনেক আন্দোলনে গেছে, আন্দোলন করছে। যেমন আমি এক্সাম্পল দিতে পারি, শান্তির আমি দেখছি ভিএনএস এর এখানে আমার পোলাপান সব ওই জায়গায়ও ছিল, তো ওই জায়গা থেকে দেখছে যে ও আন্দোলন করতেছে। তারপর আমি ভিতর থেকে মানে ওদের যে ক্যাম্পের একটা মিটিং হইতেছে, সেই মিটিং থেকে একটা ভিডিও দেখছি, ভিডিও দেখছি যে ভিতরে কারা কারা আছে মিটিং করতেছে। তখন অনেক কন্টেন্ট ক্রিয়েটরে বলছে, মানে আমারই ছোট ভাই একটা ওই মানে জিজ্ঞেস করছে ওরে যে RS Fahim ভাই কই, RS Fahim ওরে দেখতাছি খারাপ, ওর নামে মামলা দিতাছি, ওর নাম, আমার নাম red list, R S Fahim red listed, কারণ আমি ওই জায়গাতে আমি আমি হচ্ছে রাষ্ট্রবিরোধী, আমি হচ্ছে সরকার বিরোধী।
রেড লিস্ট করতেছে, রেড লিস্ট, রাষ্ট্র বিরোধী।
তারপর হইছে আমার নামে কি, আমি ও আমি টাকা দিছি হইছে বিএনপি জামাত ছাত্র কি শিবির আরো কি কি নারীর নাম,
মানে আমরা ছাত্রদের যারা অসুস্থ হয়েছিল, আমি মঈন ভাই আমরা সবাই বসে হচ্ছে নাম্বার কালেক্ট করছি যে যারা অসুস্থ অবস্থায় আছে, রাবার বুলেট হয়েছে, তাদের যাদের চিকিৎসা লাগবে তাদের জন্য আমরা বিকাশে টাকা পাঠাইছি। ওইটার প্রুফ তারা যখন পাইছে তারা ওইটা ঢুকাই দিছে কি আমরা জামাত শিবিরকে টাকা দিছি যাতে আন্দোলন আরো বড় হয়।
তো এইটা হচ্ছে ওইটা। আমি এই দিক থেকে আমি রাষ্ট্রবিরোধী, এই মামলা সেই মামলা হাবি জাবি।
প্রত্যেকটা আমি যখনই আমারে কল দিয়েছে, আমি জানি প্রত্যেকটা কল কোনো না কোনো কারো না কারো সামনে থেকে কলগুলা গেছে। আমারে যা বলছে আমি তাই সাই মিলাইছি, হ এটা আমি বলছি। ও যখনই বলছে আমি লীগ, আমি বলছি হ আমি লীগ। ও আমি বলছি ছাত্র করে মার, হ মার। তারপর বলছে কি আরেকটা মানিছে, আরেকটা কি জানি বললো?
আরো যা যা বলছে যে
না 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 না, কল্লা কাটার বিষয়টা এইটা বলছে একত্রিশ তারিখ, এটা একত্রিশ তারিখ।
হ্যাঁ,
আমি বলছি মাইরা লাখ, আর আর ভাই এমনি বাইচা থেকে থেকে বাদ, মরে যাওয়াই ভালো। তা আপনাদের এই জিনিসগুলোই আমার মানে ক্লিয়ার করা উচিত ছিল, হয়তো আমি অনেক আগে ক্লিয়ার করিনি, এটা আমার ভুল, এটা আমার ব্যর্থতা।
আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনাদের কি মনে হয় না আপনারা যখন একটা ফেসবুকে সরকার বিরোধী একটা পোস্ট দিতেন, আপনাদের এলাকা থেকে অবশ্যই হুমকি দিত নেতারা, সেই জায়গায়
আমার বাসা আমার বাসা গণভবন থেকে চারি গল্লি পরে, এই রোডের সোজা গেলে ডাইরেক্ট গণভবন।
হ্যাঁ
এই এই এলাকার মধ্যে কি পরিমাণ মানুষ, কি পরিমাণ ঝামেলা হয়েছে এটা এই এলাকায় জানে।
এলাকা বাদই দিলাম, সে পাবলিক ফিগার, তার একটা পোস্ট পুরা ভাইটাল পর্যায়ে যায়, এমপি, মন্ত্রী, মিনিস্টার, প্রাইম মিনিস্টার অফিস সাথে সাথে অ্যাকশন নিয়ে নেয়। সেই জায়গায় যে এই ক্ষমতাটা সে দেখাইতে পারছে ছাত্রদের পক্ষে রেড ডিপি দিয়ে, ছাত্রদেরকে ডিরেক্ট সাপোর্ট দিয়ে, কোন আমরা আমাদের মানে যতটুকু ক্ষমতা ছিল সব জায়গা থেকে, আমরা মাঠ থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া, আমরা কিন্তু কোনো জায়গায় আজ পর্যন্ত এখন পর্যন্ত আপনাদের সাথে কারোর সাথে বেইমানি করি নাই। একটা ইয়া দেখাইতে পারবেন না যে আমরা ছাত্রদের এগেইনস্টে কিছু বলতে গেছি। সব জায়গায় আমরা অ্যালার্ট ছিলাম, আমরা সব জায়গায় কাজ করে গেছি। ইভেন আফটার ছয় তারিখ থেকে Fahim ভাই নিজে সকাল দশটা থেকে রাত বারোটা পর্যন্ত ট্রাফিক ডিউটি থেকে শুরু করে সংসদ ভবনের নিরাপত্তা, যাতে কোনো ডাকাত দল রাতে দিনে ট্রাফিক ডিউটি সব সময় সারা দিন আমরা দাঁড়ানো।
আমি আমার পেজ থেকে বা আমার নিজের কোনো জায়গা থেকে একটা ছবি, একটা স্টোরি কিচ্ছু আপলোড দিইনি। আর আমার ফার্স্ট মেনশনটাই আসছে মানে বন্যাতে মানে বিকাশের একটা ইয়া নিয়ে, এটার মধ্যে আমার সাথে বিকাশের রিলেটেডটা কি এট ফার্স্ট এই জিনিসটা আমার পেজে পুরাটা সার্চ মারেন যা মন চায়, কারণ আমি এই নিয়ে কখনো কোনো ভিডিওই বানাই না। আমি নিজের থেকে যে সবসময় দিয়ে আসছি আমার যতটুকু এফোর্ট। আমি যদি মনে করেন আমি যদি এক লাখ টাকার হেল্প করতে পারি, আমি এক লাখ টাকার হেল্প করে শেষ করে আসছি। যখন আমি পারি নাই আমি যাই নাই। চট্টগ্রামের আগুনের ক্ষেত্রেও সেম ঘটনা, মেডিসিন লাগতো, আমি টাকা দিয়ে কিনা দিয়ে আইসা পড়ছি, আমি আইসা পড়ছি, কোনো ভিডিও বানাই নাই। বন্যার ঘটনায় কোনো ভিডিও বানাই নাই, ছবি কয়টা ছিল এটা দিয়ে পোস্ট শেষ, কোনো বিকাশ অ্যাকাউন্ট দিই নাই।
আমরা কখনোই কোনো ফান্ডিং তুলি নাই, কখনোই না।
আজ পর্যন্ত আমি জীবনে একটা ভালো কাজ করছি, জীবনে কোনোদিন কোনো ফান্ডিং তুলি নাই। মানুষ যখন কোনো হেল্পের জন্য আসে এটা শেয়ার দিয়ে দেন, তখনই আমি চিন্তা ভাবনা করে দিই এটা শেয়ার দিব কি দিব না, কারণ এখানে বিকাশ রিলেটেড আছে। আমি এই দিক থেকে তাও আমি আইসা মানে তখন তাৎক্ষণিক আইসা আমি কখনো এক্সপ্লেন করিনি। আমি পলাইছিলাম, আমি পলাইছিলাম এটা আমি ঠিক আছে, কিন্তু আমি পোস্ট দেওয়া থেকে বিরত থাকি নাই। যেটা যেটা দরকার ছিল সেটা আমি যখন ওই জায়গায়ও ছিলাম তখন আমি টাকা পাঠাইছি, যখন ছিল না তখন আমি টাকা পাঠাইছি খুলনাতে। এই জায়গার মানে যতগুলা মুভমেন্ট হয়েছে, তো এটা আমার আপনাদের কাছে ক্লিয়ার করা উচিত ছিল, এতটুকু আমি ক্লিয়ার করলাম।
এতটুকুই। এখন থেকে ভাই যে যার মতো করে জাস্টিফাই করবেন, কোনো গুজবে কান দিবেন না। অর্ধেক কেটে ক্লিপ, কল রেকর্ড অর্ধেক কেটে, লাইভের অর্ধেক কেটে না, আপনারা সরাসরি যেটা সত্যি ওইটা জাস্টিফাই করবেন, রিয়েল নিউজটা দেখবেন। আর আমরা সবাই মিলে আসেন এখন সুন্দর একটা দেশ গড়ি, যেহেতু নতুন করে আমাদের স্বাধীনতাটা আসছে, আমরা আর কোনো স্বৈরাশাসককে চাই না। যেটা ন্যায় ওইটাকে ন্যায় বলতে হবে, যেটা অন্যায় ওইটাকে অন্যায় বলতে হবে, কোনো চুপ থাকা যাবে না। চাঁদাবাজ মুক্ত হোক, কোনো যে কোনো সবকিছু মুক্ত, আমরা স্টুডেন্টরা কি পারে এটা আমরা দেখাই দিছি। আমরা এখন ন্যায়ের পথে দেশটাকে সুন্দর মতো সবাই মিলে সাজাই, এটাই ভাই সবার কাছ থেকে চাওয়া থাকবে। আর ভাইয়ের প্রতি আপনাদের যেই অভিযোগগুলা ছিল, আশা করি যে এই লাইভটা আপনারা সবাই পুরাটা যারা দেখছেন তারা তো অবশ্যই বুঝছেন, আশা করি ফরওয়ার্ডও করবেন যে এই এই ব্যাপারগুলো আমাদের সাথে ঘটছে আর আমরা আপনাদেরকে কতটুকু সাপোর্ট দিতে পারছি, এবার আপনারাই আমাদেরকে জানান।
তো এইটাই আমার এতটুকুই বলার ছিল যে দুজন ব্যক্তি থেকে আমার কাছে কল আসছে বা।